বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা অদ্ভুত কিন্তু সত্যি ঘটনা বলবো। ঘটনাটি ঘটেছিল ইউসুফ বিন তাশফিন নামে এক রাজাকে নিয়ে। স্পেন আর মরক্কোর বিশাল সাম্রাজ্যের শাসক ছিলেন তিনি। জ্ঞানী, দয়ালু আর একেবারে আল্লাহ ভীরু রাজা। তো একদিন রাজপ্রাসাদে ঢুকে এক বৃদ্ধ কাঠুরে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমার ন্যায় বিচার চাই। রাজ্যের একজন সৈনিক আমার জমি দখল করেছে। সবাই তো হতবাক। সৈন্যের নাম নেওয়া মানেই তো বিপদ। কিন্তু রাজা বললেন, সৈন্য হোক অথবা আমি নিজে, অন্যায়ের বিচার হবেই। তিনি সঙ্গে সঙ্গে সেই সৈন্যকে ডেকে পাঠালেন। কিছুক্ষণের মধ্যেই সেই সৈন্য রাজদরবারে এলো। দেখা গেল লোকটা চেহারায় অহংকার নিয়ে দাঁড়িয়ে আছে। রাজা শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধ বলছে তুমি তার জমি দখল করেছ, এটা কি সত্যি? সৈন্য হেসে বলল, হুজুর, এমন একটা গরিব লোকের কথা বিশ্বাস করবেন? ওর তো কাগজপত্রই নাই। রাজা কিছু বললেন না, শুধু বললেন, জমিটার সীমা কোথায়? বৃদ্ধ বলল, হুজুর, আমার জমির পাশে একটা পুরনো কূপ আছে, সেই পর্যন্তই ছিল আমার জমি। রাজা সাথে সাথেই কাদিকে ডেকে পাঠালেন, বললেন, এই জমির মালিকানা যাচাই করো, আমি নিজে সেখানে যাব। সন্ধ্যায় রাজা রাজপোশাক খুলে সাধারণ পোশাকে বের হলেন, সাথে শুধু একজন দেহরক্ষী, যেন সাধারণ মানুষ বিচার নিজে চোখেই দেখবেন। তারা গেলেন সেই জমিতে, দেখলেন সত্যিই একটা পুরনো কূপ আছে, মাটিতে পায়ের ছাপ, গাছ কাটা হয়েছে। রাজা কূপের দিকে এগিয়ে গেলেন, মাটি ছুঁয়ে দেখলেন একদম শুকনো। বৃদ্ধ বলল, হুজুর, এই কূপ আমার বাবা নিজ হাতে খনন করেছেন। রাজা তখন সৈন্যটার দিকে তাকালেন, চোখে একদম ঠান্ডা দৃষ্টি নিয়ে বললেন, তুমি এই কূপ দেখেছ? সৈন্য বলল, জি হুজুর। রাজা শান্ত কণ্ঠে বললেন, তুমি যেটা দেখছ সেই কূপই কাল কিয়ামতের দিন তোমার গভীর কবর হবে। এই কথা শুনে লোকটা কাঁপতে শুরু করল, হাঁটু গেড়ে পড়ে গেল, চোখ থেকে পানি ঝরছে আর বলতে লাগলো, হুজুর, আমি ভুল করেছি, আমি ওই গরিব লোকটার জমি ফিরিয়ে দিচ্ছি। রাজা বললেন, না, তুমি এখন শুধু জমি না, ক্ষমা চাও আল্লাহর কাছে। তারপর রাজা নিজ হাতে বৃদ্ধকে কিছু সোনা দিয়ে বললেন, তোমার মতো লোকের দোয়া রাজ্যকে বাঁচিয়ে রাখে। এই রাজা, যার হাতে পুরো সাম্রাজ্যের ক্ষমতা, তবুও তিনি গরিব কাঠুরের জন্য নিজের জুতা ধুলায় ভিজিয়ে বিচার করলেন। এই কারণে ইউসুফ বিন তাশফিনের নাম ইতিহাসে লেখা আছে ন্যায় বিচারের বাদশাহ হিসেবে। কারণ আল্লাহর কাছে রাজা আর কাঠুরে দুইজনই এক। ন্যায় বিচারের সামনে কেউই বড় নয়, কেউই ছোট নয়।